My dear students, welcome to elit YouTube channel. আজকে তোমাদের সামনে আমি হাজির হয়েছি একাদশ শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, যে আপডেটটা গত পাঁচই আগস্ট আমাদের পশ্চিমবঙ্গ উচ্চ মধ্য শিক্ষা পর্ষদ দিয়েছে। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজ আমাদের একাদশ শ্রেণীর পরীক্ষা এখন ওএমআর শিটে হবে। তো OMR Sheet এই কথাটা শুনে তোমরা অনেকেই হয়তো কনফিউশনে পড়ে গেছো, বা ওএমআর বিষয়টা কি, বা অনেকে হয়তো ঘাবড়ে গেছো যে আগেকার পরীক্ষার যে এক্সামিনেশন যে সিস্টেম, সেই সিস্টেমটা কি ধরনের হতো, আর এখন যে বর্তমানে যে এক্সামিনেশন সিস্টেম বা তোমাদের পরীক্ষা হবে ওএমআর শিটে, তো ওএমআর শিটে তোমাদের কিভাবে পরীক্ষা দিতে হবে বা ওএমআর শিটটা কিভাবে ফিল করতে হবে সেই বিষয়টা নিয়ে আজকে পুরো এই ভিডিওটা আলোচনা হবে। তো তোমরা শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকো, তাহলে অবশ্যই তোমরা জেনে যাবে কিভাবে ওএমআর শিটটা ফিল করতে হবে। তো চলো প্রথমে আমরা জেনে নিই আমাদের নোটিশে কি বলা হয়েছে। কালকে গতকালকে অর্থাৎ পাঁচই আগস্ট তোমাদের সামনে একটা আপডেট আসে, সেই আপডেটটা এখানে বলা হয়েছে যে O M R to be use in semester three examination in September two thousand twenty five, অর্থাৎ সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যখন তোমরা সেমিস্টার থ্রিতে পড়বে, অর্থাৎ তোমরা যখন টুয়েলভের ফার্স্ট সেমিস্টারে বা টুয়েলভের ফার্স্ট সেমিস্টারে উঠবে, তখন তোমাদের পরীক্ষা হবে ওএমআর শিটে, যেটা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে হবে, যেটা তোমাদের অন্য বিদ্যালয়ে গিয়ে পরীক্ষা দিতে হবে। তো সেই জন্য বর্তমানে বলা হয়েছে প্রত্যেকটা হেড অফ the ইনস্টিটিউশনকে রিকোয়েস্টেড করা হয়েছে, প্রত্যেকটা বিদ্যালয়কে বলা হয়েছে যে এই যে সেমিস্টার ওয়ানের যে এক্সামিনেশন যেটা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে হবে, সেটা সেটাও তোমাদের এই ওএমআর শিটেই পরীক্ষা হবে, যাতে করে তোমার তোমরা যখন সেমিস্টার থ্রি এক্সামিনেশন অন্য বিদ্যালয়ে গিয়ে দিবে, যাতে করে তোমাদের কোনো প্রবলেম ফেস করতে না হয়, সেই জন্য এখন থেকেই তোমাদের যে প্র্যাকটিস করার জন্য এই ওএমআর শিটেই পরীক্ষাটা তোমাদের শুরু হবে। তো ওএমআর শিটে আমরা কিভাবে পরীক্ষা দিব সেটা জানার আগে আমাদেরকে প্রথমে জানতে হবে যে আগের যে সিস্টেমটা আমাদের ছিল সেই সিস্টেমটা আমরা কিভাবে পরীক্ষা দিতাম বা কি রকম ধরনের পরীক্ষার সিস্টেমটা ছিল। তো সেই বিষয়টা চলো প্রথমে আমরা জেনে নেবো, তারপরে আমরা বর্তমানে যে এখন ওএমআর শিটে যে পরীক্ষা দিব সেই বিষয়টা তোমরা জানতে পারবে। তো আগে দেখো আমাদের সামনে একটা এডুকেশনের একটা পেপার আছে, সেই পেপারের দু হাজার বাইশের একটা পেপার, সেখানে তোমাদের একটা কোশ্চেন দেওয়া হতো। এটা ধরো একটা কোশ্চেন, সেই কোশ্চেনে বিভিন্ন কোশ্চেন দেওয়া থাকতো এবং আমাদেরকে একটা লুজ শিট দেওয়া হতো যেখানে তোমাদের নেম লিখতে হতো বা রোল নাম্বার লিখতে হতো। তো এখানে এরকম ভাবে তোমাদের ফিল করতে হতো এবং এই কোশ্চেনটা দেখার পরে তখন আমাদের এখানে লুজ শিটে লিখতে হতো, এইরকম ভাবে একটা অ্যান্সার লিখতে হতো। কোশ্চেনটা কি, এডুকেটাম শব্দটির অর্থ হলো, তখন আমাদের এইভাবে লিখতে হতো। তো এডুকেটাম অর্থ হলো ধরো শিক্ষাদান করা। তো আমাদের এইভাবে পরীক্ষা দিতে হতো, কিন্তু বর্তমানে তোমাদের এই লেখার সিস্টেমটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এখন এই সিস্টেমটা এসছে যে চাকরির যে পরীক্ষাটা এখন বর্তমানে, সেই চাকরির পরীক্ষার মতো তোমাদের OMR Sheet fill করতে হবে। তো এই যে দেখো, এখন বর্তমানে যে কম্পিটিটিভ পরীক্ষা, হয়তো তোমরা হয়তো অনেকেই শুনে থাকবে যে কম্পিটিটিভ পরীক্ষা হয় ওএমআর শিটে। তো তোমাদের এই কম্পিটিটিভ পরীক্ষার যে প্রি ট্রেনিং সেই এখানে দেওয়া হয়েছে, সেই আপডেটটা তোমাদের সামনে তুলে ধরছি। তো এখন তোমাদের এইরকম ভাবে একটা কোশ্চেন দেওয়া হবে এবং তোমাদেরকে একটা OMR Sheet দেওয়া হবে। তো ওএমআর শিটে ওএমআর শিটটা প্রথমে বুঝে নাও। এখানে তোমাদের দেখো, এখানে রেজিস্ট্রেশন নম্বর লিখতে হবে। এবার কিভাবে ফিল করবে, ধরে নাও তোমার রেজিস্ট্রেশন নম্বর এক দুই পাঁচ সাত আট, এখানে সিস্টেমগুলো তুমি লিখে লিখে নিলে তোমার যে রেজিস্ট্রেশন নম্বরটা আছে, তুমি এবার ফিল করবে ধরো এক। তো একটা তোমাকে এই যে এক লেখা আছে সেই একের জায়গায় পুরোপুরি গোল করে দিতে হবে, যাতে বাইরে গোলটা বাইরে যাতে না যায়। তো ঠিক একইভাবে তোমাদের রোল নম্বরও লিখতে হবে, হয়তো পাঁচ সাত তিন দুই এক এরকম ভাবে তোমাদের হয়তো রোল নাম্বার লেখা থাকবে। ঠিক ওর নিচে নিচে এইভাবে তোমরা গোল করবে, পাঁচ, তারপরে দুই, তারপরে হয়তো তিন, তারপরে হয়তো দুই, তারপরে হয়তো এক, এইরকম ভাবে তোমাদের ফিল করতে হবে। এবং তোমাদের যে তিন নম্বর বিষয়, তিন নম্বর তোমাদের কোশ্চেন বুকলেট সিরিয়াল নম্বর, অর্থাৎ তোমাদের প্রত্যেকটা কোশ্চেনে একটা কোশ্চেন বুকলেট সিরিয়াল নম্বর থাকবে, সেই সিরিয়াল নম্বরটা তোমরা এখানে দেবে। ঠিক ওই একই রকম ভাবে এভাবে এখানে যেভাবে দেখালাম তোমরা ওইভাবে ফিল করবে। এবং তার সঙ্গে তোমাদের কোশ্চেনে দেওয়া থাকবে, কোশ্চেন বুকলেট একটা সেট দেওয়া থাকবে, হয়তো এক্স ওয়াই জেড এরকম ভাবে তোমাদের বিভিন্ন কোশ্চেন সিরিজ থাকবে। এবং তার সঙ্গে সাবজেক্ট কোড, অর্থাৎ এডুকেশনের একটা সাবজেক্ট কোড থাকবে, ইতিহাসের একটা সাবজেক্ট কোড থাকবে, বাংলার একটা সাবজেক্ট কোড থাকবে। সেই সাবজেক্ট কোডটা তোমাদেরকে গোল করতে হবে। তারপরে এখানে তোমাদের পুরো নাম লিখতে হবে, ক্যান্ডিডেটের ফুল সিগনেচার করতে হবে। ধরো আমার নাম আরিফ আহমেদ, তো এখানে আমি পুরো নাম আমার লিখতে হবে এখানে এইভাবে। তো ঠিক তেমনি তোমাদের নাম তোমরা লিখবে। তারপরে এবার আসি আসল খেলা, অর্থাৎ আমাদের যে কোশ্চেন আমাদের দেওয়া হলো যে এডুকেশন শব্দটির অর্থ হলো, অর্থাৎ একের একটা কোশ্চেন, তো এর উত্তরটা আমরা তো আমরা তো এখন লিখবো না, বা লেখার সিস্টেম তো উঠে গেছে পুরোটাই। ধরো আমরা দেখে নেব এডুকেশন শব্দের অর্থ আমরা জানি শিক্ষাদান করা, তখন আমাকে এখানে গোল করতে হবে একের তিন নম্বর অপশন, এই যে দেখো তিন, তো তিন নম্বর অপশন অর্থাৎ সি, তাহলে সিটাকে পুরোপুরি গোল করে দিতে হবে, একটু ফাঁকা রাখা যাবে না। ফাঁকা রাখলেই হয়তো ওই বিষয়টা তোমার পুরোপুরি প্রপার অ্যান্সার, সেই প্রপার অ্যান্সার বলে গণ্য করা হবে না। ঠিক তেমনি এইভাবে তোমরা পুরো ওএমআর শিটটা ফিল করবে, যাতে করে তোমাদের যে অ্যান্সার শিটটা ঠিকঠাক ভাবে এভালুয়েট করা হয়। তো এবার আর একটা দেখো, এবার ধরো এটা দুই নম্বর কোশ্চেন, দুই নম্বর কোশ্চেনের কোশ্চেন হচ্ছে শিক্ষাক্ষেত্রে শিক্ষকের ভূমিকা হলো। তো এবার তুমি ধরো শিক্ষাক্ষেত্রে শিক্ষকের ভূমিকা তুমি হয়তো জানলে অ্যান্সার হচ্ছে সহায়কের, তখন তুমি এখানে দুই নম্বর কোশ্চেনের সি অপশনটা তুমি মার্ক করে দিলে বা সি অপশনটা পুরোপুরি গোল করে দিলে। এবার আর একটা দেখো, ধরো নিম্নলিখিত কোনটি সমাজের ক্ষুদ্র সংস্করণ? এটা তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেন অপশন কোনটা অ্যান্সার হবে? তোমরা আশা করি সকলে জানো সমাজের ক্ষুদ্র সংস্করণ হচ্ছে আমাদের বিদ্যালয়। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে বি। তো আমরা তিনের বি যে অপশন, সেই বি অপশনটা আমরা গোল করব। তবে তোমরা যে ইনস্ট্রাকশন গুলো দেওয়া আছে আমাদের ইউনিভার্স, আমাদের যে নোটিশে ইনস্ট্রাকশন দেওয়া আছে, সেই ইনস্ট্রাকশনটা তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা কিভাবে সঠিক উত্তর করবে, বা এইভাবে রাইট দেওয়া চলবে না, বা এইভাবে কাটা দেওয়া চলবে না, বা অর্ধেক গোল করা চলবে না, এই বিষয়গুলো তোমাদের সামনে আমি ওই ইনস্ট্রাকশনটা তুলে ধরছি, তাহলে তোমাদের কাছে বিষয়টা একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। দেখো এই যে গুরুত্বপূর্ণ নির্দেশ, এই যে ওএমআর যে সিটে তোমাদের পরীক্ষা হবে সেই নির্দেশটা এই যে এখানে বলা হয়েছে। দেখো এক নম্বর যে নির্দেশ, সেখানে বলা হয়েছে পরীক্ষার্থীকে ওএমআর শিটে পূরণ করতে হবে, যেটা তোমাদের বললাম। সেই ওএমআর শিট কিভাবে পূরণ করতে হবে? নীল কালি বা কালো বল পয়েন্ট পেন দিয়ে তোমাদের এই যে ওএমআর শিটটা ফিল করতে হবে, কেবলমাত্র নীল কালি এবং কালো কালি বল পয়েন্ট ব্যবহার করে সেটাকে পুরোপুরি গোল করতে হবে। এবার যে দুই নম্বর যে ইনস্ট্রাকশন, সেই ইনস্ট্রাকশনে বলা হয়েছে দেখো ওএমআর এর উত্তরপত্রে এক থেকে যে ছয় এবং নয় সব কটি তোমাকে পূরণ করতে হবে। এই যে দেখো এক নম্বরে যে অপশন আছে রেজিস্ট্রেশন নম্বর, দুই, তারপরে হচ্ছে তিন, তারপরে চার, পাঁচ এবং ছয়, এটা কিন্তু তোমাকে পূরণ করতেই হবে। সাত নম্বর পয়েন্টটা এটা তোমরা পূরণ করবে না, এটা তোমাদের যে ইনভিজিলেটর অর্থাৎ তোমাদের যে পরীক্ষার যে গার্ড, সেই গার্ডটা এখানে ফিল করবে, কিন্তু তোমাকে নয় নম্বরও লিখতে হবে। তাহলে এক থেকে ছয় তোমাকে লিখতে হচ্ছে এবং নয় নয় নম্বর অপশনটাও লিখতে হচ্ছে। এখানে তোমাদের ইনস্ট্রাকশনে এটাই বলা হয়েছে যে এক থেকে ছয় এবং নয় এই সবকটি তোমরা পূরণ করবে, বাকি ইনভিজিলেটর তোমাদের দেখিয়ে দেবে। তারপরে তোমাদের কোনো ওভার রাইটিং করা চলবে না, বা কোনো মোছা চলবে না, বা একদম পূর্ণ ভালোভাবে গাঢ় করা গাঢ় করতে হবে সেই গোলটাকে। তারপরে তোমাদের প্রদত্ত উদাহরণ অনুযায়ী একটি প্রশ্নের উত্তর তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। এই যে দেখো, এই যে এটা হচ্ছে সঠিক, এই যে পুরোপুরি গোল যেটা তোমাদের দেখালাম। তারপর তোমার এটা করা চলবে না, তারপর এইভাবে রাইট দেওয়া চলবে না, তারপর হচ্ছে ভুল, অর্থাৎ এই যে একটু শুধু গোল করে দিলাম এটাও চলবে না, তো দুটো পরস্পর গোল করা চলবে না। তো এই বিষয়গুলো তোমরা মাথায় রাখবে। এছাড়াও তোমাদের আরো ইনস্ট্রাকশন আছে, এগুলো খুব একটা ইম্পর্টেন্ট নয়, যে বিষয়গুলো তোমাদের ইম্পর্টেন্ট সেই বিষয়গুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা এই বিষয়টা দেখে নিবে একবার জাস্ট। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট বা আলোচনা, যেখানে আমরা জানলাম ওএমআর শিটটা কিভাবে ফিল করতে হয় বা কিভাবে আমরা পরীক্ষার সময় ওএমআর শিটটা ফিল করব, যাতে করে তোমাদের যে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে যে পরীক্ষাটা ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাটা হবে, যাতে তোমরা খুব সহজভাবে বা ভালোভাবে সেই ওএমআর শিটটা ফিল করে তোমরা প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার সঠিকভাবে করে আসতে পারো, সেই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরলাম। এবার এছাড়াও যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই এই ভিডিওর কমেন্টে তোমরা কমেন্ট করবে, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you, all the best পরীক্ষার জন্য।